আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। পুলিশের বিশেষ শাখা জানিয়েছে, সারা দেশের মোট ভোটকেন্দ্রের ২/৩ বেশি ঝুঁকিপূর্ণ। নির্বাচন কমিশনের সর্বশেষ বৈঠকের কার্যবিবরণীতেও সহিংসতা, কেন্দ্র দখল, গুজব ও সন্ত্রাসী কর্মকাণ্ডের আশঙ্কার কথা উঠে এসেছে। এসব প্রেক্ষাপটে সেনাবাহিনীর পক্ষ থেকে নির্বাচনে বিচারিক ক্ষমতা ও ড্রোন ব্যবহারের অনুমতি চাওয়া হয়েছে, যাতে তারা কার্যকরভাবে আইনশৃঙ্খলা বজায় রাখতে পারে। এসবির তথ্য অনুযায়ী দেশের ৪২,৭৬১টি ভোট কেন্দ্রের মধ্যে ২৮,৬৬৩টি কেন্দ্র ঝুঁকিপূর্ণ, যার মধ্যে ৮,২২৬টি অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। অর্থাৎ মোট ভোট কেন্দ্রের প্রায় ৬৭%ই কোনো না কোনোভাবে নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে। ২০ অক্টোবর নির্বাচন কমিশন সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা রক্ষা সংক্রান্ত বৈঠকে এসবি এই তথ্য উপস্থাপন করে। ৯ নভেম্বর বৈঠকের কার্যবিবরণী অনুমোদনের পর এ তথ্য প্রকাশ পায়। বৈঠকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা আশঙ্কা প্রকাশ করেন যে নির্বাচনের সময় ভোটকেন্দ্র দখল, ব্যালট ছিনতাই ও ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের মতো ঘটনা ঘটতে পারে। সেনাবাহিনীর প্রতিনিধিরা বলেন, বিচারিক ক্ষমতা পেলে তারা নির্বাচনী সহিংসতা রোধে আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে। পাশাপাশি প্রয়োজনে ভোটকেন্দ্রে প্রবেশ করে vote গ্রহণ কর্মকর্তা ও নির্বাচনী মালামাল রক্ষায় পদক্ষেপ নিতে পারবে সেনাবাহিনী। সেনাবাহিনী আরও প্রস্তাব করে, নির্বাচনের আগে ও পরে মোট ৮ দিন সেনা মোতায়েন রাখা যেতে পারে। বর্তমানে in aid to civil power আইনের আওতায় সেনা ৬২টি জেলায় মোতায়েন রয়েছে। সেনা কর্তৃপক্ষের মতে, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত, কেন্দ্র দখল ও ঘরবাড়িতে অগ্নিসংযোগের ঝুঁকি থাকায় ঘনিষ্ঠ সমন্বয় জরুরি। এসবির পক্ষ থেকে আরও জানানো হয়, নির্বাচনের সময় অবৈধ অস্ত্রের সরবরাহ বৃদ্ধি এবং অবৈধ অর্থের প্রবাহ ঘটতে পারে, যা নির্বাচনী প্রভাব বিস্তারে ব্যবহৃত হতে পারে। এজন্য সিআইডিকে বিশেষ দায়িত্ব দেওয়ার সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সিআইডি জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নির্বাচনে গুজব ছড়ানোর আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে বহু বিভ্রান্তিকর কন্টেন্ট শনাক্ত করা হয়েছে এবং র্যাবের সাইবার ইউনিট এসব বিষয়ে কাজ করছে। বৈঠকের সভাপতি প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন করে জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে। তিনি আরও জানান, নির্বাচন কমিশনের একার পক্ষে এত বড় কর্মযজ্ঞ সম্পন্ন করা সম্ভব নয়, তাই সব বাহিনীর সমন্বিত সহযোগিতাই সাফল্যের চাবিকাঠি। সিইসি আশাবাদ ব্যক্ত করেন, চ্যালেঞ্জ থাকলেও আন্তরিকতা ও সমন্বয়ের মাধ্যমে তা মোকাবিলা সম্ভব। আফসানা ভুইয়া, probash khabor।